আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের কাছে একটা সাবস্টেশন এসেছে দুইশো পঞ্চাশ কেভিএ ট্রান্সফরমার। তো এটার নাম হচ্ছে পাওয়ারম্যান, দেখতে পাচ্ছেন আপনারা পাওয়ারম্যান নেম প্লেট আছে। আর এখানে সবকিছু রয়েছে, দেখুন একদম চকচক আর কি সাবস্টেশনটা। এই যে দেখুন সবকিছু ঠিকঠাক রয়েছে, জাস্ট নিয়ে যাওয়ার পরে আপনারা এটা ইউজ করতে পারবেন। দেখুন অনেক সুন্দর। আর নেম প্লেটটা আমি অবশ্যই আপনাদেরকে শো করে বলবো আর কি। এই যে দেখুন দুইশো পঞ্চাশ কেভিএ লেখা রয়েছে, এই যে সিরিয়াল নাম্বার, কাগজপাতি সবকিছু ঠিক রয়েছে, এ টু জেড আপনার মিলাই টিলাই নেবেন। এই যে দেখুন made in Bangladesh name plate সবকিছু রয়েছে, আপনারা চাইলে নেম প্লেট একটা স্ক্রিনশট নিতে পারেন। এই যে দেখুন ওয়েট রয়েছে বারোশো চল্লিশ কেজি, ঠিক আছে, নেম প্লেট সবকিছু রয়েছে, ম্যানুফ্যাকচার। আচ্ছা, আর এই পাশে থেকে আমি দেখাবো, চতুর্দিক থেকে সাবস্টেশনটা দেখাবো আপনাদেরকে। আপনারা চাইলে জাস্ট এই যে দেখুন এই পাশ থেকে। আচ্ছা, আর এই পাশে রয়েছে এই যে দেখুন, এখন পুরোটাই আপনারা দেখতে পারেন। এই যে দেখুন, যারা নিতে চান নিতে পারেন এটা। এটা মূল্য হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। যারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে নিতে চায় নিতে পারবেন, সরাসরি এখানে আসতে পারেন আমাদের ঠিকানায়, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া আর কি। এই যে পাওয়ারম্যান দেখুন, আমি মেড ইন বাংলাদেশ, আমি কিন্তু আপনাকে জুম করে দেখালাম অনেক দূর থেকে আর কি। এই যে দেখুন, ওয়াও, একদম একদম চকচকে রয়েছে, রানিং আর কি। আপনারা এসে দেখে মেপে নিতে পারবেন মিটার দিয়ে সবকিছু। আমাদের ফোন নাম্বারটা হচ্ছে zero one seven eight six zero five zero five zero one, আর এক phone number zero one seven four zero nine zero six five eight three. এই নাম্বারে ফোন করলেই হবে বিস্তারিত কথা। তো যারা ভিডিও প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।